Hello friends, welcome to my mini vlog. তো এখন আমি যাচ্ছি সিটি সেন্টার কিছু টুকটাক কিনতে। আমি আর আমার বান্ধবী যাব, মানে পরের মাসে তো আমরা বেড়াতে যাব, তো সেই জন্য টুকটাক বলতে আমি ওই রিলায়েন্সের ট্রেন্ডে যাব, দুটো কুর্তি কিনবো। তো ওই জন্য আমি বান্ধবীকে বলেছিলাম যে আমার সঙ্গে যেতে, তো বললো ঠিক আছে তুমি তোমাদের মোড়ে এখানে এসে দাঁড়াও, আমি স্কুটি নিয়ে যাচ্ছি। তো সেই জন্য ওর জন্য এখানে ওয়েট করছি। আমাদের বাড়ি থেকে মোড়টা মানে দু পা বাস এগিয়ে গেলেই দু পা। তো যাই হোক, ওর জন্য আমি ওয়েট করছিলাম, তা করতে করতে ও চলে এলো, নিয়ে আমরা দুজন মিলে চলে গেলাম সিটি সেন্টার ট্রেন্ডে। তো দেখাই যাক ওখানে কোনো কুর্তি পছন্দ হয় কি না। সে আর আমি কোনো জিনিস কিনলে খুব একটা ভালো, মানে নিজে কেউ চয়েস করে দিলে ভালো লাগে, নিজে মনে হয় যেন খুঁতখুত করে যে না ঠিকঠাক হবে কি হবে না, পছন্দ মানে খুব একটা করতে পারি না। কেউ বলে দিলে যে হ্যাঁ এটা ভালো লাগে, আর ট্রায়াল করে করে পরতে হবে তো, এবার ট্রায়াল করার পর তো দেখাতে হবে কাউকে যে হ্যাঁ ভালো লাগছে কি না লাগছে। তো যাই হোক, এই যে ট্রেন্ডে চলে এসেছি আমরা, তো ভেতরে প্রবেশ করলাম। এসে নিয়ে প্রথমে আগে কুর্তিগুলো 500 টাকায় পাওয়া যেত, আর ওই জন্য বেশিরভাগ আমি রিলায়েন্স থেকে কিনতাম। কাপড়গুলোও খুব সুন্দর, কিন্তু এখন দাম বেড়ে 600-700 হয়ে গেছে। তো যাই হোক, এগুলো কুর্তিগুলো একটা একটা করে গায়ে লাগিয়ে ওকে আমি দেখাচ্ছি যে কোনটা ভালো লাগছে, দেখো যেটা ভালো লাগবে আমি ট্রায়াল রুমে গিয়ে ট্রাই করবো। তো সেই জন্য বললো যে ঠিক আছে একটা একটা করে গায়ে লাগাও, তার আমি দেখছি কোনটা ভালো লাগছে না লাগছে। তো প্রথমেই হলুদ কুর্তিটার জন্য বলছিল যে এটা ভালো লাগছে, নিলে নিতে পারো। তো আমি বললাম না, এটা আমার আছে, এই কালারটাই আমার আছে, সেম একদম, ডিজাইনটা আলাদা কিন্তু সেম কালার, তো এটা নেব না। তো আমার লাস্টে পিঙ্কটা পছন্দ হলো, খুব ভালো লাগছিলো। তো আমি ওই যারা দাদারা ছিল বললাম একটু বড় সাইজ বের করতে, তো ওনারা বের করে দিলেন। তারপর আমি ট্রাই করলাম ট্রায়াল রুমে গিয়ে। আর এখানে ব্যাগগুলো খুব ভালো ছিল। তারপর অন্যান্য চুড়িদারগুলো দেখছিলাম, মানে সেট ছিল একদম, কুর্তা প্যান্ট ওড়না, তো এগুলো তো একদম মানে 2500 3000 থেকে শুরু, হাত দেওয়া যায় না। আমি বললাম ঠিক আছে নর্মাল যেটা 600-700 সেটাই নেব। আর এখানে কানের বেশ খুব সুন্দর ছিল হেয়ার ব্যান্ড কানের। আর এখানে নেল পলিশ, আগের বার নেল পলিশগুলো আমি 50 টাকায় কিনে নিয়ে গেছিলাম, এখন দাম বেড়ে হয়ে গেছে 100 টাকা। তো যাই হোক, আর একই কালার ছিল, খুব একটা ভালোও লাগছিল না আমার। আর এখানে স্ক্রাব দেখছিলাম, তো স্ক্রাবগুলো খুব একটা ভালো লাগলো না, সিনথেটিক কাপড়, কটনের খুব একটা ছিল না, তো ভালো লাগলো না। তো দু একটা দেখলাম, তো না থাক ছেড়ে দাও। এরপর বিলিং সেকশনে এসে এই যে এই কুর্তি দুটো নিলাম, বিল করে বাড়ি চলে আসার পথে একটা চপের দোকানে ঢুকলাম, ওখানে চিকেন পকোড়া দুজন মিলে খেয়ে নিলাম। তারপর জেরক্সের দোকানে গেলাম, কিছু জেরক্স করার ছিল, তো জেরক্স টেরক্স করে তারপর আমি বান্ধবীকে টাটা বাই বাই করে বাড়ি চলে এলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওটা। টাটা।